আসসালামু আলাইকুম। পিছনে সবাই ঝিমায় কেন? ঝিমাইলে কি Software Developer হওয়া যাবে? প্রোগ্রামার হওয়া যাবে? হওয়া যাবে না? না, ভুল। যারা ঝিমাইতেছে ওরাই Software Developer হবে, কারণ Programming করতে হলে অলস হইতে হবে। হ্যাঁ, সেই বিষয়ে আমি আসবো, তবে তার আগে একটু এক্সাইটমেন্ট কিছু হবে। সবাই একটু শক্ত করে বসেন। Are you ready? Okay, এটা কিন্তু স্ক্রিপ্ট না, ঠিক আছে? এক্সাইটিং। শীত লাগছে প্রচন্ড, চিন্তা করলাম জ্যাকেটটা খুলে ফেলি, তাই না? হ্যাঁ, ওকে, ঠিক আছে। এখন বিষয়টা হলো যে আমরা দেখি হাতটা কিভাবে গরম করা যায়। ওকে, হাতটা গরম করতে চাচ্ছি, দেখি তো। এত শক্তি নাই। এটা রিমোট। Software Developer হইতে চাইলে এই ম্যাজিকের মতো চুটকি বাজাইলে হবে না, ডেডিকেশন থাকতে হবে, প্যাশন থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। আচ্ছা দেখুন, আমি আসলে কে? I am a lazy programmer. এই জন্যই বললাম অলস হইতে হবে। কীরকম অলস? যখন আমি ভার্সিটিতে Programming করতাম, যখন আমি রুমে বসে কোড করতেছি, তখন ফ্রেন্ডরা এসে যদি বলতো যে চল ঘুরতে যাই বা ফুটবল খেলতে যাই, আমি বলতাম দোস্ত শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, যাবো না, ঠিক আছে, আমাকে চেয়ারে বসে থাকতে হবে। কিন্তু চেয়ারে বসে কতক্ষণ থাকবো, বোর হয়ে যাবো না? এই বোরিং দূর করতেই আসলে Programming করতাম। Programming টা ছিল একটা মজা, সেই মজাটা আপনাকে খুঁজে বের করতে হবে। কিভাবে আপনি মজাটা খুঁজে পাবেন সেটা আসলে আমি বলতে পারবো না, এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোন জিনিসটাতে মজা পাবেন। একটা রুলস আছে, আপনারা হয়তো জানেন, টেন থাউজেন্ড আওয়ার্স রুলস। আপনাকে কোনো একটা বিষয়ে যদি মাস্টারি অর্জন করতে হয় মিনিমাম দশ হাজার ঘন্টা প্র্যাকটিস করতে হবে। আর আমি সেটা আমার ইউনিভার্সিটি লাইফের সাড়ে চার বছরে করেছিলাম, প্রায় দশ হাজার ঘন্টা Programming আমি করেছিলাম। কিন্তু আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট করি নাই। এই সাড়ে চার বছর আমি সি Programming করছি। সি Programming কি এতদিন করার জিনিস না? আমি কি করছি আসলে, Problem Solving করছি, কম্পিটিটিভ Programming করছি। হ্যাঁ, চারবার এনসিপিসিতে জয়েন করছি, একবার আইসিপিসি যেটা ইন্টারন্যাশনাল Programming কন্টেস্টে জয়েন করেছি, এবং দুই হাজার নয় সালে আইসিটি অলিম্পিয়াডে সাড়ে ছয়শো ইউনিভার্সিটি সিএসসি স্টুডেন্টদের মধ্যে ফোর্থ হয়েছিলাম। এখন বিষয়টা হচ্ছে, আপনাকে আপনি যদি Software Developer ভালো হইতে চান, ভালো প্রোগ্রামার হইতে চান, তাহলে আপনাকে এই পথে যাইতে হবে, Problem Solving করতে হবে।
এটা কি? Long jump. আপনারা কি জানেন লং জাম্পে আপনি যদি অনেক দূর থেকে দৌড়ায় আসেন তাহলে অনেক বেশি জোরে লাফ দিতে পারবেন, রাইট? তো আপনাকে বেশি সময় ধরে শিখতে হবে, তাহলে ক্যারিয়ারে আপনি বড় জাম্প দিতে পারবেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে এইখানে কিন্তু কতটুকু দৌড়াইতে পারবেন সেটা নির্দিষ্ট করে দেওয়া। আপনি কিন্তু চাইলেও বেশি দৌড়াইতে পারবেন না, কারণ ডিস্টেন্সটা ফিক্সড করে দেওয়া। বাট আপনি যখন Programming শিখছেন আপনার সময় কিন্তু নির্দিষ্ট না, আপনি চাইলে আরেকজনের চেয়ে বেশি সময় ধরে শিখতে পারবেন। সেটার জন্য আগে আপনাকে গোলটা সেট করতে হবে, ফোকাসটা সেট করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে যে আমি বললাম সাড়ে চার বছর ধরে Programming কন্টেস্ট করছি, সিপি করছি, সবাইকে এটা করতে হবে না? সবাইকে এটা করতে হবে না। আপনার আসলে গোলটা কি? আপনি কি ভালো প্রোগ্রামার হইতে চান, কোন ধরনের Software Developer হইতে চান সেটার উপর নির্ভর করবে। ধরেন আপনার সময় নাই, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলছেন কিংবা আপনি সিএসসিতে পড়েন না, তো আপনি কি করবেন? হ্যাঁ, আপনি ফ্রেমওয়ার্ক শেখেন, প্ল্যাটফর্ম শেখেন, কোনো সমস্যা নাই, বাট যেই Programming ল্যাঙ্গুয়েজে কাজ করবেন সেইটা একদম বেসিক থেকে শিখতে হবে। অবজেক্ট ওরিয়েন্টেড Programming য়ের কনসেপ্টটা শিখতে হবে, Programming য়ের বেসিকটা বুঝতে হবে, এইটা আপনাকে মাস্ট করতে হবে। মানে Problem Solving আপনি করেন বা না করেন সমস্যা নেই, কিন্তু এটা ডিফারেন্স অবশ্যই মেক করবে। আচ্ছা, এখানে স্টুডেন্ট কতজন? এটা নিয়ে সবার চিন্তা আছে না? CGPA লাগবে নাকি স্কিল? দুইটাই লাগবে। CGPA লাগবে, কিন্তু বিষয়টা এমন যে আপনি ফেল করলে হবে না, মিনিমাম একটা স্ট্যান্ডার্ড CGPA থাকতে হবে। আপনি যদি Programming করেন তারপরেও আপনি ভালো করতে পারবেন যদি আপনি Programming বুঝে করেন। যে Programming বুঝে করে সে ম্যাথে ভালো হবে, সে ফিজিক্সেও ভালো হবে বা সায়েন্সের সাবজেক্টেও ভালো হবে। তো অল্প পড়েও তখন আপনি মোটামুটি একটা রেজাল্ট করতে পারবেন। হয়তো আপনি ফার্স্ট হইতে পারবেন না, কিন্তু মোটামুটি একটা রেজাল্ট করতে পারবেন। আমি কিন্তু বিএসসিতে যেটা বললাম দশ হাজার ঘন্টা Programming করার পর এমন কোনো অনুষ্ঠান নাই যেখানে আমি ম্যাজিক দেখাই নাই, এমন কোনো অনুষ্ঠান নাই যেখানে আমি নাটক করি নাই। মানে আমি নাট্য সংগঠনের সাথে ছিলাম, নাটক লিখতাম, পরিচালনা করতাম। সেগুলো করার পরেও আমার থ্রি পয়েন্ট থ্রি CGPA ছিল বিএসসিতে এবং মাস্টার্সে থ্রি পয়েন্ট এইট নাইন, আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে। দুই হাজার বারোতে ফ্রিল্যান্সিং শুরু করি, দুই হাজার তেরোতে পুরা ওয়ার্ল্ডে top five percent oDesk certificate পাই, সেটা হচ্ছে আর্নিংয়ের দিক থেকে। দুই হাজার চোদ্দোতে বেসিস আউটসোর্সিং অ্যাওয়ার্ড পাই এবং আরও কিছু অ্যাওয়ার্ড। আচ্ছা, এখন মজার বিষয়টা হচ্ছে আমি যখন Programming শিখছি তখন আমি জানতাম না যে Programming শিখলে ভালো চাকরি পাওয়া যাবে, টাকা ইনকাম করা যাবে, এটা আমি জানতাম না। কারণ কি, আমি শিখছি হচ্ছে ভালোবাসতাম বলে। ক্লাস ফাইভ থেকে ইচ্ছা ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ার হব এবং অনেক কান্নাকাটি করে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়েছিলাম। কারণ দুই হাজার ছয় সাতে আপনারা যদি জানেন তখন কম্পিউটার ইঞ্জিনিয়াররা চাকরি পায় না। হ্যাঁ, চাকরির বাজারে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের চাকরি নাই, কিন্তু আমি তারপরেও কম্পিউটার ইঞ্জিনিয়ার ভর্তি হয়েছি কারণ ওটা আমি ভালোবাসতাম।
এখন আমি হচ্ছে আমেরিকান একটা কোম্পানি স্মার্ট ফাইন্যান্সিয়াল, এটা টেক লিড হিসাবে আছি। এই কোম্পানি সম্পর্কে ছোট্ট একটু বলি, সেটা হচ্ছে আমাদের যেটা বলেছিলাম মনে হয় আমি আগের ডিসকাশনে যে আমাদের টু মিলিয়ন ভিজিটর হচ্ছে পার আওয়ার। তো আমাদের হচ্ছে এডাব্লিউএস এর মান্থলি কস্ট একশো পঞ্চাশ কে থেকে একশো সত্তর কে ইউএসডি ডলার, মানে দেড় লাখ থেকে এক লাখ সত্তর হাজার ডলার হচ্ছে আমাদের মান্থলি কস্ট। তো আপনারা বুঝতে পারতেছেন সাইজটা কী পরিমাণ লোড আমাদের সার্ভারে আছে, এবং আমাদের টোয়েন্টি মিলিয়ন ডলার হচ্ছে পার মান্থ রেভিনিউ। এখন মজার বিষয়টা আমি বলবো, কিছুক্ষণ আগে মনে হয় এক ভাইয়া বলতেছিলেন যে বাংলাদেশে বাংলাদেশকে ট্রাস্ট করতে চায় না, তাই না? আচ্ছা, আমি তাহলে এইরকম পজিশনে কীভাবে গেলাম? আমেরিকাতে আমরা ডেটা বিজনেস করি, আমরা ডেটা সেল করি। তো আমেরিকার প্রায় একশো মিলিয়ন ডেটা, মানুষের ডেটা আমাদের কাছে আছে, যেই ডেটাতে তার পার্সোনাল ইনফরমেশন থেকে শুরু করে তার কয়টা গাড়ি আছে, বাড়ি আছে, এভরিথিং আমাদের কাছে আছে। সেই ডেটার অ্যাক্সেস কিন্তু আমার আছে। হ্যাঁ, এডাব্লিউএস এর অ্যাক্সেস আমার আছে, যেহেতু আমি টেকলিড, সব ধরনের অ্যাক্সেস আমার আছে। তো আমাকে কেন তারা ট্রাস্ট করলো, রাইট? তো ট্রাস্ট আপনাকে কখন করবে? যখন আপনি হচ্ছে অ্যাকাউন্টেবল, আপনার অ্যাকাউন্টেবিলিটি আছে, হ্যাঁ, আপনি কতটুকু রিলায়েবল এটা আপনি প্রুফ করতে পারছেন। সেই সাথে আপনি যে প্রোডাক্টে কাজ করেন, যে সফটওয়্যারে কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, সেই প্রোডাক্টটা আপনি ওন করেন কিনা, আপনি প্রোঅ্যাক্টিভ কিনা। আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, আপনাকে যেটা করতে বলছে শুধু সেটাই করতেছেন, that's not enough. আপনাকে চিন্তা করতে হবে যে আপনি এই প্রোডাক্টটা কীভাবে আরও বেটার করতে পারেন, সেইটা আপনার ক্লায়েন্টকে বুঝাইতে হবে। Software development is a journey, not a destination. Okay, so এটা এমন না যে আপনি ছয় মাস ধরে শিখছেন শেষ, এইবার বিন্দাস, ঠিক আছে? বিষয়টা এমন না, এটা আপনাকে সারা জীবন শিখতে হবে। সবসময় টেকনোলজি সম্পর্কে জানতে হবে, নতুন টেকনোলজি সম্পর্কে শিখতে হবে। আর আপনি ওই যে প্রথমে যেটা বললাম, যদি লং টাইম ধরে Programming শিখে আসেন, আপনার কাছে নতুন টেকনোলজি শেখা কোনো বিষয় না। অ্যান্ড লাস্ট হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমি অনেক মজা করে কথা বলতে পারি না, আমার কমিউনিকেশন স্কিল অনেক ভালো না, কিন্তু আমি একটা জিনিস পারি, সেটা কি জানেন? আমি যেটা পারি সেটা ক্লায়েন্টকে বুঝাইতে পারি, আর ক্লায়েন্ট যেটা বলে সেটা আমি বুঝতে পারি। অ্যান্ড এটা কেন হইলো? এটা হচ্ছে দুইটা বিষয়। এক হচ্ছে আপনার কমিউনিকেশন, দুই নাম্বার হচ্ছে আপনি যদি অনেক ধরনের প্রজেক্টে কাজ করেন, অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রজেক্টে কাজ করেন, তখন ক্লায়েন্ট যখন অল্প কথা বলবে সেই কথাটা আপনি সহজে বুঝতে পারবেন যে সেই সে আসলে কি চাচ্ছে। অ্যান্ড লাস্ট হচ্ছে why do you need a mentor. Mentor বলতে আমি এটা বুঝাইতেছি না যে আপনি যে একটা কোর্স করেন, ওকে? আমি জানি যে বেশিরভাগ স্টুডেন্ট আছে যারা সরাসরি গাইডলাইন ছাড়া শিখতে পারে না, কোর্স ছাড়া শিখতে পারে না, এটার সংখ্যাটাই বেশি। আর কিছু মানুষ আছে যারা নিজে নিজে শিখতে পারে। যে নিজে নিজে শিখতে পারে তার জন্য কোর্স দরকার নাই, কিন্তু মেন্টর দরকার আছে। সেই মেন্টরটা কে?
আপনার ফ্যামিলির কেউ, আপনার কোনো বড় ভাই বা আপনার ইউনিভার্সিটির কোনো বড় ভাই বোন বা আপনার পরিচিত কেউ যে ইন্ডাস্ট্রিতে ভালো করছে, তার কাছে যান, তার কাছে শুনেন, গাইডলাইনটা শুনেন। একটা কথা আছে না, ঘোরা মানে চেনা পথ ঘোরা হইলেও ভালো। হ্যাঁ, তার তার এক্সপিরিয়েন্সটা শুনেন, সে কিভাবে করছে সেই জিনিসটা শুনেন, তারপর নিজের মতো একটা গাইডলাইন তৈরি করেন। ওকে, সো আপনার একটা মেন্টর দরকার আছে। আর যদি আপনি নিজে নিজে শিখতে না পারেন তাহলে কোর্সে যান, কিন্তু তাবিজ বিক্রেতাদের কাছে যায় না। হ্যাঁ, যারা ওই যে একটা মূলা ঝুলায় দেয় যে আসো ফ্রিল্যান্সিং করবা, লাখ লাখ টাকা ডলার ইনকাম করবা, বিষয়টা এমন না। আপনি তাদের কাছে যাবেন যারা স্কিল শেখায়। হ্যাঁ, আপনারা দেখবেন যে তার ইন্ডাস্ট্রিতে অবদান কেমন, সে আসলে নিজে কেমন ডেভেলপার, হ্যাঁ, তারপরে সে শিখাচ্ছে, তার কাছে যান। অ্যান্ড thank you. এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এখানে আপনারা আমার সব ধরনের সোশ্যাল প্রোফাইল পাবেন। আর গুগলে আমার নাম দিয়ে সার্চ করলে প্রথম দুই পেজের সতেরোটা রেজাল্ট আমারই পাবেন।